আল্লাহ কি অসুস্থ অবস্থায় বাদ দিয়েছেন সলাদের কথা অসুস্থ অবস্থাতে সলাতের কথা বাদ দেওয়া হয়নি তার মানে কি আপনি সুস্থ থাকেন অসুস্থ থাকেন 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 ভালো বাজারে মাঠে ঘাটে আপনি আপনাকে কি করতে হবে সালাত আদায় করতে হবে সমাজের কোন মানুষ কি কোনো দিন সলাতি বলে ডাক দিয়েছে কথা আমার বুঝতেছেন না আপনারা যারা দিনের রাত্রে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে কয়েক তো ওই ব্যক্তিদেরকে কেউ কি সালাত আদায়কারী করে ডাক দেয় আদায়কারী শোনো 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 এভাবে ডাক দেয় যে নাম সে নাম ধরে ডাক দেয় কিন্তু একদিন যদি হজ করে আসে কয়দিন সারা জীবনের জন্য তার নাম হাজি হয়ে যায় আছে না নাই আল্লাহ কি অসুস্থ অবস্থায় বাদ দিয়েছেন সলাদের কথা অসুস্থ অবস্থাতে সালাতের কথা বাদ দেওয়া হয়নি তার মানে কি আপনি সুস্থ থাকেন অসুস্থ থাকেন ভালো থাকেন বাজারে থাকেন মাঠে থাকেন ঘাটে থাকেন যেই জায়গাতেই থাকেন আপনি আপনাকে কি করতে হবে সালাত আদায় করতে হবে সমাজের কোন মানুষ কি দিন সালাতি বলে ডাক দিয়েছে কথা আমার বুঝতেছেন না আপনারা যারা রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত আদে করে কয়েক তো ওই ব্যক্তিদেরকে কেউ কি সালাত আদায়কারী করে ডাক দেয় ও সালাত আদায়কারী শোনো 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 এভাবে ডাক দেয় যে নাম সে নাম ধরে ডাক দেয় কিন্তু একদিন যদি হজ করে আসে কয়দিন সারা জীবনের জন্য তার নাম হাজি হয়ে যায় আসে না নাই আল্লাহ কি অসুস্থ অবস্থায় বাদ দিয়েছেন সলাদের কথা অসুস্থ অবস্থাতে সলাদের কথা বাদ দেওয়া হয়নি তার মানে কি আপনি সুস্থ থাকেন অসুস্থ থাকেন ভালো থাকেন বাজারে থাকেন মাঠে থাকেন ঘাটে থাকেন যেই জায়গাতেই থাকেন আপনি আপনাকে কি করতে হবে সালাত আদায় করতে হবে সমাজের কোন মানুষ কি দিন সলাতি বলে ডাক দিয়েছে কথা আমার বুঝতেছেন না আপনারা যারা দিনে রাত্রে পাঁচ অক্ত সালাত আদায় করে কয়েক তো ওই ব্যক্তিদেরকে কেউ কি সালাত আদায়কারী করে ডাক দেয় ও সালাত আদায়কারী শোনো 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 এভাবে ডাক দেয় যে নাম সে নাম ধরে ডাক দেয় কিন্তু একদিন যদি হজ করে আসে কয়দিন সারা জীবনের জন্য তার নাম হাজি হয়ে যায় আসে না নাই